মঙ্গলবার বেলা এগারোটা বিকেএসপির তিন নম্বর এবং চার নম্বর মাঠে চলছে পিন পয়েন্ট নীরবতা। অথচ এমনটা হওয়ার কথা ছিল না। পার্টেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে চার নম্বর মাঠ মাতানোর কথা তামিম ইকবাল, পারভেজ ইমনদের। আর তিন নম্বর মাঠে মাশরাফি বিন মুর্তজার রূপগঞ্জের বিপক্ষে লড়াইয়ে নামার কথা শেখ জামাল ধানমন্ডি ক্লাবের। কিন্তু তা আর হলো কই। ম্যাচ দুটি শুরু হওয়ার সময় ছিল সকাল নয়টা, কিন্তু নির্ধারিত সময় তো দূরের কথা, সময়ের পরেও মাঠে হাজির হননি চার দলের কোনো খেলোয়াড়। আর সেজন্যই বাতিল করা হয়েছে মঙ্গলবারের দুইটি ম্যাচই।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
ক্রিকেটাররা কেন মাঠে উপস্থিত হতে পারেননি সেই কারণটার সঙ্গে মঙ্গলবার রিলেট করতে পারবেন ঢাকা আরিচা মহাসড়কের যাত্রীরা। এদিন ভোর পাঁচটার দিকে হেমায়েতপুরের ঢাকা আরিচা মহাসড়কে একটি তেলের লরি ও পিকআপ ভ্যানের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এরপর রাস্তার উপরেই উল্টে ছিল ওই লরিটি, আর সেখান থেকে তেল গড়িয়ে রাস্তায় পড়ছিল। এর মধ্যেই হঠাৎ সেখানে আগুন জ্বলে ওঠে, যার কারণে লরির আশেপাশে থাকা চারটি ট্রাক ও একটি প্রাইভেট কারে আগুন ধরে যায়। ওই সময় ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয় এবং আগুনে ঝলসে যান আরও সাতজন। আর এই দুর্ঘটনাকে কেন্দ্র করে আমিনবাজার থেকে শুরু করে নবীনগর পর্যন্ত রাস্তার দুই পাশেই সৃষ্টি হয়েছে কয়েক কিলোমিটারের লম্বা যানজট, যার ফলে চার দলের কোনো টিম বাসই বিকেএসপিতে পৌঁছাতে পারেনি। আর সেজন্যই বাতিল করা হয়েছে দুই এপ্রিলের দুইটি ম্যাচ। পরিত্যক্ত ম্যাচ দুটি আয়োজন করা হবে আগামীকাল তিন এপ্রিল। সেক্ষেত্রে পরিবর্তন হয়ে যাবে বিকেএসপিতে নির্ধারিত ম্যাচের শিডিউল, কারণ এমনিতেই আগামীকাল দুইটি ম্যাচ হওয়ার কথা, যে ম্যাচগুলি এখন বদলি শিফট হয়ে যাবে চার এপ্রিলে, যেদিন ডিপিএল এর সূচিতে লিগের কোনো ম্যাচই হওয়ার কথা ছিল না। বিকেএসপিতে ম্যাচ বাতিল হলেও ফতুল্লায় চলছে খেলা, যেখানে লড়ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী ও মোহামেডান। পারভেজ আল হাসান, cricfrenzy.